শহরের ইট কাঠ পাথরের জঙ্গল থেকে নির্ভেজাল প্রকৃতির মাঝে এখন চলে এসেছি। শীতকালে কিন্তু এই জায়গাটায় কিন্তু পিকনিক হয়। Friends, welcome to my channel. আমি বাবু আর আপনারা দেখছেন Humsafar XP YouTube channel. তো বন্ধুরা, শহরের ইট কাঠ পাথরের জঙ্গল থেকে নির্ভেজাল প্রকৃতির মাঝে এখন চলে এসেছি। আমি আছি howrah র উলুবেড়িয়া ব্লকের Belari গ্রামে। আর যদি আপনাদের গ্রাম ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন। চলুন আপনাদের গ্রামটা ঘুরে দেখাই।
তো বন্ধুরা, আজকের এই যাত্রাপথ আমরা শুরু করব বুরুল থেকে। আর এই বুরুল হলো দক্ষিণ 24 পরগনায় অবস্থিত হুগলি নদীর পাড়ে এক অপরূপ সুন্দর এবং জনপ্রিয় পিকনিক স্পট। আর এই বুরুল সম্বন্ধে আলাদা একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই বুরুলও হলো অত্যন্ত সুন্দর একটা জনপ্রিয় স্থান। এখানে প্রচুর লোক ঘুরতে আসে, আর শীতকালে তো আপনি এখানে জায়গাই পাবেন। আর এই বুরুল থেকে আমাদের ফেরি ধরে পৌঁছতে হবে howrah জেলার 58 নম্বর গেট বা গড়চুমুকে। আর এই বুরুল থেকে howrah যাওয়ার ফেরির ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। আর এই ফেরি হয়ে পার হতে আমাদের সময় লাগবে 15 মিনিট মতন এবং ভাড়া নেবে 10 টাকা। আর এই ফেরি পারাপার করে আপনি পৌঁছে যাবেন 58 নম্বর গেট বা Garchumuk পর্যটন কেন্দ্রতে। আর এই 58 নম্বর ফেরিঘাট থেকে আপনাকে পৌঁছতে হবে 58 নম্বর গেটে। আর এই যাত্রাপথটা অসাধারণ। এখানেই দামোদর নদীর সঙ্গে হুগলি নদীর মিলন হয়েছে এবং এটা একটা অত্যন্ত জনপ্রিয় পর্যটন স্থান।
আর এই 58 নম্বর গেটে আছে Garchumuk পর্যটন কেন্দ্র, যেখানে আপনি একটা চিড়িয়াখানা দেখতে পারবেন। আর এই 58 নম্বর গেট থেকে ডান দিকে 3 কিলোমিটার মতন গেলেই আপনি পাবেন belari মোড়। এখানে আপনি উলুবেড়িয়া থেকেও আসতে পারেন, সেক্ষেত্রে আপনাকে howrah থেকে উলুবেড়িয়া এসে এখানে আসতে হবে অটোর মাধ্যমে। এছাড়াও আপনি বজবজ এর অছিপুর থেকে ফেরি পার করে উলুবেড়িয়া হয়ে এখানে আসতে পারেন। আর এই belari হলো একটা অত্যন্ত সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা গ্রাম। এখানে আসলে আপনি পাবেন প্রচুর সবুজের সমারোহ, তার মধ্যে দিয়ে চলে গেছে পিচ রাস্তা, পাশে ধানের ক্ষেত, পানা পুকুর। এছাড়াও গ্রামের যে সৌন্দর্য, প্রচুর গাছ, বট গাছ সমেত আরও নানা গাছ। এছাড়াও খাল চলে গেছে পাশ দিয়ে, আর তার পাশেই আপনি পাবেন দুটো স্কুল, একটা মহিলাদের জন্যে এবং একটা পুরুষদের জন্যে। আর এই পুরুষদের স্কুলের সামনেই পড়বে একটা মাঠ, তার চারপাশের প্রকৃতিটাও অসাধারণ। আপনি এখানে এসে একদম প্রকৃতির সঙ্গে অন্তরঙ্গভাবে মিশে যাবেন। চারিদিকে এত সবুজের সমারোহ, আপনার মন এবং প্রাণ উদ্দীপনায় ভরে উঠবে।
তো বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি ঠিক belari ramkrishna mission আশ্রমের সামনেই। আর এই হলো রামকৃষ্ণ মিশন আশ্রম। আর এই পিছন দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেটা গিয়ে একদম পড়েছে হুগলি নদীর গায়ে। আমরা প্রথমে হুগলি নদীর গায়ে যাব। আর এই রামকৃষ্ণ মিশন আশ্রম খোলে 3টের সময়। তো প্রথমে আমরা এই হুগলি নদীটা ঘুরে এসে তারপরে আপনাদের রামকৃষ্ণ মিশন আশ্রমটা দেখা।
আর এই belari গ্রামটা পেরিয়ে আমরা এখন চলে এসেছি রামকৃষ্ণ মিশন আশ্রমে, যেটা belari ramkrishna mission ashram বলেই পরিচিত। এর ভিডিও আমরা পরে দেখাচ্ছি। এখন আমরা যাব হুগলি নদীর পাড়ে। পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে মিশনের পাশ দিয়ে, সেদিক দিয়ে আমাদের হেঁটে যেতে হবে গঙ্গা নদীর পাড়ে বা হুগলি নদীর পাড়ে। আর এই রাস্তাটাও অসাধারণ। এখান থেকে 5 মিনিট মতন লাগবে গঙ্গার ধারে পৌঁছাতে। আর এই রাস্তা ধরে আপনি কিছুটা যাওয়ার পর সামনে একটা বট গাছ বা অশ্বত্থ গাছ পাবেন, আর তার পাশেই পাবেন একটা মন্দির। আর এই মন্দিরের পরেই আপনি পেয়ে যাবেন হুগলি নদীর চর।
আর যে মন্দিরটা আমরা সামনে থেকে দেখেছিলাম, আমরা এখন তার পিছনে অবস্থিত। আর এখানে একটা ছোট খাল মতন ভিতরের দিকে ঢুকে গেছে। আর সামনেই দেখতে পাচ্ছেন দিগন্ত বিস্তৃত সেই হুগলি নদী। আর এখানে যেহেতু দামোদর নদীর সঙ্গে মিলিত হয়েছে এই হুগলি নদী, তাই এখানে নদী অনেক চওড়া। এখন যদিও ভাটার সময় চলছে, তবুও জল অনেকটাই আছে। আর এই হলো নদীর পাড়। পাড়গুলো কিন্তু ভেঙেছে, তারপরে কাজও হয়েছে দেখা যাচ্ছে। আর এই পাড়টা বাঁধানো আছে। আর পাশে যে জায়গাগুলো দেখছেন সেখানে কিন্তু পিকনিক হয় শীতকালে। আর সামনে দেখছেন একটা ওয়াচ টাওয়ার, যেটা ইংরেজ আমলে তৈরি হয়েছিল। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে শীতকালে পিকনিক হয়। হুগলি নদীর পাড়ে অবস্থিত এই belari গ্রাম অপূর্ব সুন্দর প্রাকৃতিক শোভা এবং নিরিবিলি এই পরিবেশ।
ঘেরা অসম্ভব সুন্দর প্রশান্তি। আর শীতকালে কিন্তু এই জায়গাটায় কিন্তু পিকনিক হয়। তো আপনারা চাইলে যদি গ্রাম্য প্রকৃতিকে ভালোবাসেন, নিরালা নির্জনে এসে এখানে পিকনিক করতে পারেন। শীতকালে কিন্তু ভিড় হয়, আর এমনি সময় তো আপনারা এখানে আসতে পারেন। আর ওই পিছনে দেখাচ্ছি আপনাদের, ওই যে এটা হলো হুগলি নদী বা ভাগীরথী নদী। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই হচ্ছে নির্ভেজাল প্রকৃতি। আপনারা চলে আসুন, এসে এখানে অবশ্যই ঘুরে যান।
আর এখানকার বিশেষত্ব হলো এই জায়গাটা চারিদিকে গাছ গাছালি দিয়ে ঘেরা, অপূর্ব সুন্দর এই জায়গা। এর মধ্যে দিয়ে হেঁটে যেতে আপনার বেশ সুন্দরই লাগবে। আর শীতকালে কিন্তু এখানে প্রচুর পিকনিক পার্টি আসে। আর সামনে দেখছেন সেই দিগন্ত বিস্তৃত হুগলি নদী। মাছ ধরার একটা নৌকা সামনে দিয়ে চলেছে, তাদের জীবন জীবিকা রুটি রুজির স্বার্থে। আর দিগন্ত বিস্তৃত এই হুগলি নদী ও তার পাড় আমরা এখন দেখছি। এখানে এসে আপনার সারাটা দিন কিভাবে কেটে যাবে আপনি বুঝতেই পারবেন। আপনি এখানে এসে প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে যাবেন। এখানে কিন্তু আপনি প্রচুর দেখবেন সামনে দিয়ে বড় বড় নৌকা পার হচ্ছে, বা ভেসেল বলে যাদের, মাল নিয়ে সেই নৌকাগুলো পার হচ্ছে। এই পাড়ে বসে সেটা দেখতেও বেশ সুন্দর লাগে।
তো এখন আমরা এই হুগলি নদীর পাড় থেকে আমরা এবার যাব রামকৃষ্ণ মিশন আশ্রমের দিকে। আর আপনারা সামনেই দেখছেন সেই রামকৃষ্ণ মিশন আশ্রম। এই রামকৃষ্ণ মিশন আশ্রম বেলুড় মঠ দ্বারা পরিচালিত এবং এটা সকাল 12টা পর্যন্ত খোলা থাকে। তারপরে দুপুর 3টে থেকে এটা খোলা হয়। এখানে কিন্তু কোনো রকম ভোগের ব্যবস্থা নেই বলেই মনে হলো। আর সামনেই দেখছেন সেই বেলারি রামকৃষ্ণ মিশন আশ্রম। আপনি এর ভিতরে ঢুকতে পারবেন এবং এখানে আপনি পুরো জায়গাটা ঘুরে দেখতে পারবেন। আর এই সামনে দেখছেন বোর্ড দেওয়া আছে, আপনারা পজ করে দেখে নিতে পারবেন এখানে কি নিয়মাবলী আছে। আর এখানে ভিডিও করার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আসে, তবুও কিছুটা ঝুঁকি নিয়েই আমাকে এই ভিডিওগুলো করতে হলো আপনাদের দেখাবার উদ্দেশ্যে। অপূর্ব সুন্দর প্রাকৃতিক পরিবেশে অবস্থিত এই বেলারি রামকৃষ্ণ মিশন আশ্রম। আর আপনারা দেখলেন এই বেলারি গ্রাম এবং এই রামকৃষ্ণ মিশন আশ্রম। তো দেরি না করে চলে আসুন এই গ্রামে।
তো ফ্রেন্ডস, আপনারা এই দেখে নিলেন, যদিও এই রামকৃষ্ণ মিশনের ভিতরে ভিডিও করতে দেওয়া হয় না, তবুও যা হোক করে ভিডিও করেছি, আপনাদের দেখালাম।
করেছি আমরা।
এবং আমাদের এই বেলারি গ্রাম ভ্রমণটা হয়ে গেছে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর আপনারা আসুন, এসে এই বেলারি গ্রাম ঘুরে যান, অপরূপ সুন্দর লাগবে এই গ্রামটা। জাল পরিবেশে একটা দিন আপনাদের কখন কেটে যাবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন না। তো চলে আসুন এই বেলারি গ্রামে। ওকে, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের কোনো ভিডিওতে।
অবশ্যই দেখো, সাবস্ক্রাইব করো, লাইক।